নমস্কার দর্শক বন্ধু, আমি বাদল হালদার। আমি চলে এসেছি আজকে লাইভে Green view kolkata। আপনারা দেখছেন Green view Kolkata, Kolkata Tollygunge Bansdroni থেকে। হাই বন্ধু, আমি আজ লাইভে অনেকদিন পরে ইউটিউবে আসলাম। আর আমার যারা সাবস্ক্রাইবার, যারা বন্ধু, তাদের অজস্র ভালোবাসা রইল। আর লাইভে আসার অনেকগুলো কারণ, আমি অনেক একদম সময় পাই না লাইভে আসার জন্য। আর এখানে দেখাবো যে আমরা ছাদ বাগান করি, যারা ছাদ বাগান করতে গেলে আমাদের সেই গুরুত্বপূর্ণ জিনিসগুলো যেগুলো খুব দরকার, সেই জিনিসগুলো সহজে হাতের কাছে আমরা পাওয়া যায় না। তো এই যে হাতের কাছে পাওয়ার জন্য বাগান করতে গেলে যে সমস্যাগুলো হয়, সেগুলো কিন্তু মাথায় চিন্তা করে আমি আমার এই গ্রিন ভিউ গার্ডেনিং শপে সব কিছু পাওয়া যাচ্ছে। অর্গানিক সার, বিশেষ করে অর্গানিক সার সবাই খোঁজে, কোথায় পাওয়া যাবে, কোন জিনিসটা দিলে গাছ ভালো থাকবে। এই কারণে আজকে দেখাবো বিশেষ বিশেষ সবকিছু দেখানো যাবে না, কারণ হলো সময় বেশি লাগবে। তাই আমি অল্প সময়ের জন্য এসেছি। আপনাদের গুরুত্বপূর্ণ যে অর্গানিক সারগুলো আপনাদের আমি দেখাবো, চেষ্টা করবো আমি দেখানোর জন্য। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন, আরও দশজন জানতে পারে। এবং আমার ফোন নাম্বার থাকবে, অবশ্যই ফোন করে আসবেন। এখানে শুধু অনলাইন নয়, অফলাইনেও আপনি সব কিছু পাবেন। এখানে আমি দেখাবো, চলুন আমি দেখাবো আজকে অনেক অনেক সার দেখাবো যেগুলো খুব গাছের জন্য দরকার। আপনারা কি ব্যবহার করেন আর আমি কি দিচ্ছি, আমি মুখে বলছি যে বেস্ট কোয়ালিটি অর্গানিক সার, কিন্তু আজকে দেখাবো সত্যি বেস্ট কোয়ালিটি সার আপনারা দেখতে পাবেন। আর আবারও বলছি, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন আর আমার আমার পাশে থাকবেন, আমাকে সহযোগিতা করবেন। আগামী দিনে ভালো ভালো ভিডিও নিয়ে অবশ্যই আসবো। আমি একটু কম সময় পাই, ব্যস্ত থাকি, সবসময় আসতে পারি না। আমার চ্যানেলটা অনেকটাই বড়, অনেকটাই গ্রো হয়েছে, কিন্তু যা যা কিছু হয়েছে আপনাদের আপনাদের ভালোবাসায়। তো এই ভিডিওটি যারা দেখছেন এখন হয়তো কম দেখছেন, কিন্তু পরবর্তীতে যারা রেকর্ডটা দেখবেন অবশ্যই শেয়ার, বন্ধুদের সাথে শেয়ার করবেন। Green view gardening shop, Bansdroni, Tollygunge Bansdroni, Kolkata. আজ এসছি কিছু সময়ের জন্য আপনাদের সাথে, যেগুলো আমি দেখাবো। চলুন আমি যে সময় নষ্ট না করে আপনাদের মূল ভিডিওতে নিয়ে যাই, আর আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে একটা আমার গার্ডেনিং শপটা একটু দেখিয়ে নিই। এখানে অনলাইনে পাওয়া যায়, অফলাইনেও পাওয়া যায়। যারা হয়তো বয়স্ক, কেনাকাটি করতে পারছেন না, কোথায় যাবেন, এই জিনিসগুলো দরকারি জিনিসগুলো খুঁজছেন পাচ্ছেন না, আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, অবশ্যই অবশ্যই পাবেন আপনি। আর ভিডিওটা দেখছেন, অসংখ্য ধন্যবাদ, সঙ্গে থাকবেন। চলুন আমি কিছু জিনিস দেখাবো। প্রথমেই দেখিয়ে নিচ্ছি আমার একটু দেখিয়ে নিচ্ছি যে আমার এই গার্ডেনিং শপ, এখানে অনলাইনে ফেসিলিটি, অনলাইন সারা ভারতবর্ষে সব জায়গায় দেওয়া হয়। আর এই অনলাইনে আপনি পাবেন ইন্ডিয়া পোস্টের মাধ্যমে কম, সবচেয়ে কম বাজেট, কম রেটে, যে কুরিয়ার চার্জ সবচেয়ে কম ইন্ডিয়া পোস্ট, পোস্ট অফিসের মাধ্যমে আপনার ঘরে পৌঁছে যাবে। আজকে বলবো যেসব যারা বাগানিরা, প্রথমেই বলবো যে বাগানিরা যেটা খোঁজেন আমার কাছে আসেন, সেটা হলো সিন্ডার। দাদাভাই সিন্ডারা কিন্তু, সিন্ডার কিন্তু সহজে পাওয়া যায় না, অনেক দাম। বাজারে কিনতে গেলে কিলো একশো টাকা, ডেলিভারি ফ্রি করেন, কিন্তু আমার এখানে কিলো কুড়ি থেকে পঁচিশ টাকা। চলুন আমরা প্রথমে দেখাচ্ছি সিন্ডার। এই যে সিন্ডার দেখুন, এটা সিন্ডারের বস্তা। এই যে সিন্ডারের বস্তা, এই বস্তায় কুড়ি কিলো থাকে। এই সিন্ডারগুলো দেখুন, এটা two eight two five five eight two five eight এই সাইজের সিন্ডার। একটু দেখুন, লক্ষ্য রাখুন সিন্ডারগুলো। এটা কিন্তু ওয়াশ না, আনওয়াশ, কিন্তু ফ্রেশ। আপনারা যারা একটু কার্বনের ভাগটা বেশি চান তারা এখান থেকে কালেক্ট করতে পারেন। এটা মাত্র কুড়ি টাকা কিলো, এটা মাত্র কুড়ি টাকা কিলো, যারা এসে নেবেন। আর অনলাইনে তো একটু খরচ বেশিই হবে, কারণ অনলাইনে আপনার কুরিয়ার চার্জটা পড়বে। এছাড়াও দেখাবো, দেখুন এই সাদা কালো যেটা আছে, এটা আছে ফ্রেশ ওয়াশ করা সিন্ডার। এটা দেখুন, এই সিন্ডারটা পঁচিশ টাকা কিলো, এটা পড়বে পঁচিশ টাকা কিলো। যারা এসে নেবেন অবশ্যই ফোন করে আসবেন। এই পঁচিশ টাকা কিলো সিন্ডার যারা খুঁজছেন, সিন্ডার পাওয়া যায় না সহজে, সিন্ডার আমার কাছে অ্যাভেলেবেল আছে। দুই ধরনের সিন্ডার পাবেন। এটা হলো ওয়াশ সিন্ডার পঁচিশ টাকা কিলো, এটা পাবেন। এটা হলো আনওয়াশ কিন্তু ফ্রেশ সিন্ডার, এটা আপনার কুড়ি টাকা কিলো। এই কুড়ি টাকার কিলোর বস্তায় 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 যারা ব্যবসা করতে চান বা যারা এই সিন্ডার কিনতে চান তারা অবশ্যই আসবেন। আমার বস্তাগুলো দেখাচ্ছি, পুরো সিন্ডারের বস্তাগুলো দেখাচ্ছি। দেখুন দেখুন, বস্তায় বস্তায় এই বস্তাগুলো কুড়ি কিলো থাকে। এই বস্তাগুলোর দাম, এক বস্তার দাম দুশো পঞ্চাশ টাকা। দুশো পঞ্চাশ টাকায় আপনি বস্তায় বস্তা সিন্ডার পাবেন। শত শত বস্তা আপনি এখানে পাবেন, এখান থেকে নিতে পারবেন। এটা কিন্তু ব্ল্যাক, মানে যেটা আপনার কার্বনের ভাগটা একটু বেশি আছে, এটা দেখালাম, কিন্তু ওয়াশ নয়, আনওয়াশ। এগুলো এগুলো আপনি কুড়ি টাকা কিলো। আপনার যদি বস্তা নেন তাহলে আপনার অনেক লাভবান, বস্তা নিলে আপনি অনেক লাভবান। এখানে এই যে বললাম, বস্তা নিলে আপনি কুড়ি কিলো পাবেন আড়াইশো টাকা, তার মানে আপনার বারো থেকে সাড়ে বারো টাকা কিলো পড়ে যাবে বস্তা নিলে। এটা কিন্তু ওয়াশ সিন্ডার, এটা কিন্তু পাওয়া যায় না সবসময়, এটা আমার কাছে পাবেন। এটা আপনার পঁচিশ টাকা কিলো ওয়াশ সিন্ডার। একজন বন্ধু আছেন অবশ্যই কমেন্ট করবেন, একজন বন্ধু আছেন ওয়াচ করছেন অবশ্যই কমেন্ট করুন। কমেন্ট করলে আমার খুব ভালো লাগবে। আরও কিছু আমি দেখাবো, আমি আরও কিছু যদি জানার হয় অবশ্যই দেখবেন। আর এই ওয়াশ সিন্ডার দেখুন খুব সুন্দর, এটা হচ্ছে two five eight, two five eight, এটাও টু ফাইভ এইট। এই সাইজটি সবার দরকার হয়। তো যারা ওয়াচ করছেন অবশ্যই কমেন্ট, দু একটা কমেন্ট রাখুন, ভালো লাগবে। এই ভিডিওটা অবশ্যই রেকর্ড থাকবে, আপনারা পরে দেখে নেবেন। আমি দেখাবো, এই হলো সিন্ডার। সবাই সিন্ডার জন্য পাগল এখন, সবাই সিন্ডার খোঁজেন। সিন্ডার সাধারণত মাটি ছাড়া গাছ হয়, যেমনি আপনার অ্যাডেনিয়াম, গোলাপ এবং যারা চন্দ্রমল্লিকা করেন তাদের সিন্ডার দরকার হবে। এই সিন্ডারের জন্য মানুষ এদিক ওদিক খুঁজছেন, কোথায় পাবেন ঠিক বুঝতে পারছেন না। আসুন Green View Gardening Shop, Green View Gardening Shop, Kolkata, Tollygunge, Bansdroni, Bansdroni. এই গ্রিন ভিউ গার্ডেনিং শপে আপনি পাবেন সিন্ডার পাবেন। সিন্ডার কিন্তু আবারও বলছি, এই সিন্ডার পাবেন। অবশ্যই যারা সিন্ডার খোঁজেন তাদের এই আমার ফোন নাম্বার হোয়াটসঅ্যাপ করবেন, অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন। এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা হলো seven double zero three zero six four eight zero one. চলুন, শুধু সিন্ডার কেন, সিন্ডারের সাথে সাথে আমাদের আরও আরও যে দরকার বাগানে যে গার্ডেনিং সব করা, গার্ডেনিং যে করার জন্য যা দরকার, সার দরকার, এই অর্গানিক সার, সেগুলো হলো বলে দিচ্ছি। যেমনি ধরুন আপনার সাধারণত দেখুন নিমখোল কেনেন, আপনাদের নিমখোলটা মোটা মোটা দানা, গন্ধ কম। আর এই হলো অরিজিনাল পান মাকড়া নিমখোল, একদম ডাস্ট, তীব্র গন্ধ, তীব্র গন্ধ, এটা পাওয়া যায় না। এটা পেলেও বাজারে নব্বই একশো টাকা কিলো দাম, কিন্তু আমার এখানে মাত্র ষাট টাকা, সিক্সটি, এক কিলোর দাম। এটা দেখতেই পাচ্ছেন যে সব জায়গায় পাওয়া যাবে না, এখানে পাওয়া যাবে। যদিও পেয়ে থাকেন তাহলে দাম বেশি, কিন্তু এখানে আপনি অনেক কমে পাবেন। এটা একদম মিহি, কি বলবো, এটা একদম মিহি এবং তীব্র, প্রচন্ড তীব্র গন্ধ, তেতো। তাহলে এই যে অরিজিনাল যে পানমাখা নিমখোল, এটা আমার এখানে পাবেন। এটা সবাই খোঁজে, আর এখানে এই জন্যই এখানে আসে। এই হলো নিমখোল। আর একটা সার দেখাবো, লেদার মিল। স্ট্রা মিল তৈরি করতে গেলে যে লেদার মিলটা দরকার হয়, সেটা হচ্ছে লেদার মিল। দেখুন এই লেদার মিল কত সুন্দর এবং এর কোয়ালিটি ভালো। দেখুন কোয়ালিটিগুলো দেখুন। লেদার মিল বাজারে কিনতে গেলে অনেক দাম, আমার এখানে পঞ্চাশ টাকা কিলো লেদার মিল পাবেন। স্ট্রা মিল্ক লেদার মিল যেটা, এই লেদার মিলটা আপনি পঞ্চাশ টাকা কিলো পাবেন। তাহলে আরেকটা জিনিস সবাই খুঁজেন, যেটা হলো অনুখাদ্য ধুর্ভি গোল্ড। টাটার যে ধুর্ভি গোল্ড, সেই ধুর্ভি গোল্ডটা কিন্তু আমার কাছে পাবেন। অনুখাদ্য, গাছের যে অভাব, গাছের যে ফুল ঝরে যাওয়া, ফুল পড়ে যাওয়া, ফল ছোট হওয়া, ফল ফেটে যাওয়া, এর মধ্যে তেরোখানা উপাদান আছে অনুখাদ্য। এরা টাটার ধুর্ভি গোল্ড, এটাও কিন্তু আপনারা খোঁজেন কিন্তু পাচ্ছেন না, এখানে অনলাইনে পেয়ে যাবেন। সারা ভারতবর্ষে, ভারতবর্ষের সারা রাজ্যে আমাদের অনলাইন সার্ভিস আছে, আমরা দিয়ে থাকি। এটা হচ্ছে এরিচের বায়োপটাশ। এই বায়োপটাশটা অনেকেই খোঁজেন, বায়োপটাশ কিন্তু সব জায়গায় পাওয়া যায় না। এটা ষাট টাকা কিলো। এই বায়োপটাশ আমার কাছে পাবেন।
আচ্ছা, আর একটা জিনিস যেগুলো বাগান করার জন্য খুব দরকারি জিনিস নিয়ে কথা বলবো, সবগুলো হয়তো দেখানো সম্ভব না। দাদা লাইনে আছেন যে একটু কমেন্ট করবেন কেমন লাগলো অবশ্যই জানাবেন, একটু কমেন্ট করে জানান, ভালো লাগবে আমার কাছে। যা আপনারা শিংকুচি, এই শিংকুচি আপনারা কি করেন, বড় বড় শিংকুচি ব্যবহার করেন এরকম, তাই তো? কিন্তু দেখুন এটার থেকেও আমি বলেছিলাম না বেস্ট কোয়ালিটি পাবেন আমার কাছে শিংকুচি। এই শিংকুচিটা দেখাচ্ছি, আপনারা যে শিংকুচিটা কেনেন এটা কেনেন পঞ্চাশ ষাট সত্তর আশি টাকা জি ভাই কেনেন আপনারা, কিন্তু আমার কাছে দাদা যেটা শিংকুচি আশা করি সবার কাছে পাওয়া যায় না। এই যে শিংকুচিটা দেখুন, এই কোয়ালিটির শিংকুচি সব জায়গায় পাবেন না, পেলেও একশো কুড়ি তিরিশ টাকা দাম কিলো, কিন্তু আমার এখানে একশো পঁচাত্তর টাকা, শুধু পঁচাত্তর টাকা। আমার কাছে শুধু পঁচাত্তর টাকা কিলো। এই যে শিংকুচি special horn dust, special horn dust, এটা কিন্তু সেভেন্টি ফাইভে পাবেন। এটা কিনতে গেলে কিন্তু একশো কুড়ি তিরিশ টাকা বাইরে কিনতে হয় দোকানে। এই দেখুন এই কোয়ালিটি আমার কাছে পাবেন। একটাই বলেছিলাম যে এখানে কিন্তু ঠকবেন না, অরিজিনাল যেটা আপনি পাবেন সেটা হলো এই শিংকুচি, হাড় গুঁড়ো, নিমখোল, এই তিনটা জিনিস কিন্তু ভীষণ দরকার বাগান করার জন্য। এগুলো আমরা অনেকে যে কাছে কাছে দোকান, কাছের দোকান বা পাশে যা পাই তাই ব্যবহার করি। একটু বেস্ট কোয়ালিটি যারা খোঁজে তারা অবশ্যই এই Green View Gardening শপে যোগাযোগ রাখে এবং এখান থেকে অনলাইন পেয়ে যায় বা অফলাইনেও আপনি নিতে পারেন। যারা কাছাকাছি থাকেন তারা নেবেন। আর একটা জিনিস না দেখালে নয়, হাড় গুঁড়ো। দেখুন আমার হাড় গুঁড়োগুলো একদম ছোট্ট ছোট দানা, যেগুলো মাটির সাথে সহজে তাড়াতাড়ি মিশে যায়, মাটির সহজে সহজে এটা গাছ গ্রহণ করতে পারে। এই যে হাড়গুলো দেখুন, বড় বড় হাড়গুলো আপনারা দানাগুলো কেনেন, মাটিতে মিশতে সময় লাগে, খাবার তৈরি করতে গাছ গ্রহণ করতে সময় কম লাগে, বেশি দিন লাগে। সেগুলো হলো অনেক দাম, কেউ ষাট টাকা, কেউ আশি টাকা, একশো টাকা কিলো কিনেন। আমার এখানে চল্লিশ টাকা হাড় গুঁড়ো, স্পেশাল হাড় গুঁড়ো, ফাইভ স্টার কোম্পানির হাড় গুঁড়ো দেখুন মাত্র চল্লিশ টাকা পাবেন, চল্লিশ টাকা পাবেন। এটা কোয়ালিটি খুব ভালো এবং ভালো কোয়ালিটি এই হাড় গুঁড়ো। এই হাড় গুঁড়োটা মাত্র চল্লিশ টাকা পাবেন। তাহলে এই যে হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, যেমন যেমন সর্ষের খোল মাত্র পঁয়তাল্লিশ টাকা, ভালো কোয়ালিটি সর্ষের খোল ডাস্ট। আচ্ছা, আরেকটা দেখাবো গাছের ক্ষেত্রে, গরমের ক্ষেত্রে আমরা কি করি, বাদাম খোল। এই বাদাম খোলটা আমি দেখিয়ে দিচ্ছি। বাদাম খোল দেখুন আমাদের কাছে কত কোয়ালিটি বাদাম খোল আছে, কত গন্ধ, পুরো বাদামের যে গন্ধ সেটাই পাবেন সুন্দর। এটা সেভেন্টি ফাইভে পাবেন, অনেক জায়গা একশো দশ একশো টাকা বিক্রি হয়, আমার এখানে সেভেন্টি ফাইভে এই বাদাম খোলে কিলো পাবেন। এটা অনলাইন পাবেন, অফলাইনও পাবেন। আচ্ছা, তাহলে হাড়গুলো দেখালাম, শিংকুচি দেখালাম, নিমখোল দেখালাম, যেটা দরকার সেটা তো অবশ্যই দেখাবো, সেটা হলো ভার্মি কম্পোস্ট। এই ভার্মি কম্পোস্ট আমি দেখাবো এবং গোবর সার দেখাবো। এই পুরনো গোবর সার সবাই খোঁজে, কোথায় পাবেন, পাচ্ছেন না। পুরনো গোবর সার দেখুন আমার কাছে, পুরনো একদম কালো হয়ে গেছে গোবর সার, দেখুন কালো দু বছরের পুরনো গোবর সার। এই যে পুরনো গোবর সার, এটা বস্তা হিসেবে পাবেন, বস্তা দেড়শো টাকা এবং কিলো হিসেবে নিলে ষাট টাকা কিলো, মানে পাঁচ কিলোর প্যাকেট আপনার ষাট টাকায় পাবেন, সিক্সটি।
অনলি সিক্সটি, পাঁচ কিলো। তাহলে চলুন একটা যেটা দেখাবো সেটা হচ্ছে আমার এই বস্তাগুলো দেখতে পাচ্ছেন সব, এটা কিন্তু ভার্মি। এই ভার্মিতে সাধারণ কাস্টমাররা ঠকে যায়। এই ভার্মির কথা বলবো, অরিজিনাল ভার্মি, যেখানে ভার্মির সাথে কিছু মিক্স থাকবে না, একদম কিছুই পাবেন না। এটা হচ্ছে অরিজিনাল। এই ভার্মিতে শুধু গাছ তৈরি করতে পারবেন। এই এতটাই কোয়ালিটি ভালো ভার্মি, এই ভার্মিগুলো এত ভালো, এর মধ্যে কোনো অন্য কিছু মিক্স পাবেন না। বাজারে অনেক ধরনের ভার্মি পাওয়া যায় যেগুলো মিশানো থাকে, অনেক কিছু পাওয়ার মারা থাকে, এখানে কিন্তু পাবেন না। এই যে ভার্মিটা দেখুন, ধরলাম, দেখুন, দেখেছেন, দেখেছেন ভার্মিটা? এবং এই ভার্মিটা দেখলে বুঝতে পারবেন যে ভার্মিতে কিছু নেই, কিন্তু অরিজিনাল কেঁচো সার যেটা হয় না, কেঁচো সার থেকে তৈরি সেই ভার্মি। ভার্মি বিভিন্ন রকম হয়, তো ভালো ভার্মি বাজারে খুব কম পাওয়া যায়, ভালো ভার্মি অনেক দাম। আমার এখানে এগুলো পঁচিশ টাকা কিলো। এই ভার্মিটা ভালো ভার্মি যেটা, এটা পঁচিশ টাকা কিলো। এমনি বাজারে তো দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা কিলো নর্মাল ভার্মি পাওয়া যায়। বলবো যে ভার্মিতে মানে আপনি কৃপণতা করবেন না, কারণ ভার্মি একটু ভালো দরকার, না হলে গাছগুলো অনেক সময় গাছগুলো ঢলে যায়, নতুন চারা গাছ মরে যায়। তো এটা ভার্মি করলে ভার্মিতে পাওয়ার মারা থাকে অনেক সময়, কিন্তু এখানে আপনি অরিজিনাল ভার্মি পাবেন পঁচিশ টাকা কিলো। বস্তা নিলে এক বস্তা পঁচিশ কিলো থাকে, পঁচিশ কিলো থাকে, বস্তা নিলে পড়বে আপনার পাঁচশো টাকা, পাঁচশো টাকা বস্তা নিলে, কিন্তু আপনার তাতে লাভ আছে। এবার দেখুন আমার শুধু এটা না, অনেক কিছু আমাদের আছে, প্রচুর অর্গানিক সার প্রচুর আছে, শিংকুচি, হাড় গুঁড়ো, নিম খোল, বাদাম খোল, সর্ষের খোল, সিন্ডার, এগুলো দরকার, ধুলবি গোল্ড, টাটা ধুলবি গোল্ড। এই যে আপনার ধরুন এই যে কোকোপিট, কোকোপিট মাত্র দেখুন এই কোকোপিটগুলো কোয়ালিটি ভালো। এই কোকোপিট এখন মাটির সাথে মেশাতে হলে সুবিধা, এটা আপনি পাবেন চল্লিশ টাকা কিলো। আর যারা কেনেন তাদের এই ব্লকগুলো দেখুন, এই ব্লকগুলো দেখুন, এগুলো প্রায় এই পাঁচ কিলো থাকে, তিনশো টাকার মতো দাম, কোনোটা দুশো নব্বই টাকা হয়। আর গ্রো ব্যাগ, একটু গ্রো ব্যাগ না দেখালেই নয়, গ্রো ব্যাগগুলো দেখুন, এগুলো তো খুব কম দামের, আট টাকা, দশ টাকা, পাঁচ টাকা দাম আছে, এগুলো পঞ্চাশ ষাট টাকা দাম আছে। এগুলো একটু ভালো, এগুলো দশ বছর থাকে। এগুলো আপনার ওই জিও ফাইবার যে গ্রো ব্যাগগুলো আছে না, এগুলো দশ ইঞ্চি, বারো ইঞ্চি, পনেরো ইঞ্চি, এগুলো পাবেন আমার কাছে। কোনোটা আশি টাকা, কোনো নব্বই টাকা, কোনোটা একশো কুড়ি টাকা, একশো টাকা, বিভিন্ন সাইজের উপর দাম থাকে। এখানে দেখুন, আচ্ছা যেসব বন্ধুরা দেখছেন অবশ্যই ভিডিওটা দেখবেন পরে। আর আমাদের অবশ্যই আবার ফোন নাম্বারটা বলছি, এটা হচ্ছে gardening shop, green view gardening shop, Bansdroni, Kolkata সত্তর। তো আপনারা অনলাইন এখানে অর্ডার দেবেন, অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন, আর আশা করি ভালো লাগবে। কারণ আরও যদি আপনার ফাঙ্গিসাইড বিভিন্ন রকম জিনিস আছে আমার এখানে প্রচুর, মাটির টব, এই যে গ্লাস টপগুলো দেখতে পাবেন, এগুলো কিন্তু নোনা ধরে না, হ্যাঁ এগুলো কিন্তু নোনা ধরে না, বিভিন্ন সাইজের ফলের গাছের, বিভিন্ন প্লাস্টিকের বিভিন্ন রকম আছে, একটু দেখিয়ে দিচ্ছি। এখানে আপনি পাবেন ফাঙ্গিসাইড পাবেন, বিভিন্ন রকম ফাঙ্গিসাইড পাবেন, অর্গানিক কীটনাশক, অর্গানিক যেগুলো আছে সেগুলো পাবেন। যেমন ধরুন ইনডোর প্ল্যান্ট, আপনি ইনডোর প্ল্যান্টে কী খাবার দেবেন, এখানে দেখুন ইনডোর একটা আছে, এটা অর্গানিক, এটা আপনি পাবেন। কাকা পাবেন, খতম বলে এটা আছে, তিনটা পোকা একসাথে মারে, খতম, এটা খুব ভালো পাবেন। এই যে নিম অয়েল, দশ হাজার পিপিএম এর নিম অয়েল, দশ হাজার পিপিএম এর নিম অয়েল পাবেন নব্বই টাকায় মাত্র।
তারপরে ইনডোর প্লান্ট, আপনার বাড়িতে লাকি বাম্বো, লাকি বাম্বো কি খাবার দেখুন স্প্রে করতে পারবেন লাকি বাম্বোর খাবার। এগুলো সবটাই কম, অনেক কম। আর হচ্ছে ফোরটিন ডেজ, এই ফোরটিন ডেজের গল্পটা হলো যে আপনার দেখুন এটাও ফ্রি ওয়াটার বলস, মানে আপনার বাড়িতে আপনি কোথাও গরমে ঘুরতে গেলেন, এটা দিয়ে গেলেন, চোদ্দ দিন পর্যন্ত সে জলটা ধরে রাখবে। এরকম আপনি সবকিছুই পাবেন, বাগান করার জন্য যাবতীয় জিনিস এখানে পাবেন। হ্যাঁ, এখানে পাবেন কাকা, আপনি সিউইড পাবেন, আপনি জিয়ার দানা পাবেন। হুম, বাগান করা সব ধরনের সবকিছু পাওয়া যাবে। এটা একটা গোডাউনের মতো, এখানে এখান থেকে অনলাইন দেওয়া হয় এবং জল স্প্রে মানে হাই স্পিড, হাই স্পিডে যে জল মেশিনগুলো আছে, হাই স্পিড মেশিনগুলো দেখুন, এগুলো পাবেন, পাম্প এগুলো পাবেন, অনেক কিছুই পাবেন। ব্লাড মিল পাবেন, অর্গানিক ব্লাড মিল পাবেন, অর্গানিক সিউইড পাবেন, সিউইড পাবেন, নেট পাবেন, সব। তো এই যে আজকের লাইভে দেখতে পাচ্ছেন কত কিছু আপনার পাওয়া যাচ্ছে এখানে, লাইভে সবকিছু পাওয়া যাচ্ছে এখানে। এপসম সল্ট পাবেন এবং আপনার এনপিকেও অনেকটাই পাবেন। সবচেয়ে স্ট্যান্ড, এই যে টব রাখার স্ট্যান্ডগুলো দেখুন, দেখতে পাচ্ছেন টব রাখার স্ট্যান্ডগুলো, এগুলো পাবেন। আর ভার্মি দশ কিলো পাঁচ কিলোর ব্যাগ পাবেন। মোট কথা বাগান করার জন্য দেখুন গার্ডেন সয়েল, এই যে গার্ডেন সয়েল বস্তায় বস্তায় আছে, মাটি গোবর সার বস্তায় বস্তায়, এগুলো গার্ডেন সয়েল। এখানে যারা বাগান করেন গার্ডেন সয়েল দরকার, তারা সবকিছু পাবেন, সিন্ডার পাবেন। অলরেডি প্রচুর দেড়শো খানা আইটেম আছে আপনাদের প্রত্যেকের পছন্দ মতো, যেগুলো খোঁজেন, যারা কোথায় পাবেন সবকিছুই আমার কাছে পাবেন। আজকে যে অনেক কিছু দেখালাম দাদা, অবশ্যই ভিডিওটা আপনাদের ভালো লাগবে, কারণ প্রত্যেকটা আমরা বাগান করি, যারা বাগানের জন্য যেগুলো দরকার সেগুলো আমরা বিভিন্ন জায়গায় পাই। হাতের কাছে যেসব দোকানে যাই সেখানে হয়তো সবকিছু পাওয়া যায় না, সেখানে পাওয়া যায় না, তখন যা পাই তাই আমরা নিয়ে নিই। কিন্তু আমি আজকে যে প্রোডাক্টগুলো দেখালাম বেস্ট কোয়ালিটি, মার্কেট থেকে, বাজারের দোকান থেকে অনেকটাই কম দাম। কারণ এখানে আপনি পাবেন একদম ন্যায্য মূল্যে, এখানে কোনো ঠকার কোনো ভয় নেই। এখানে হোয়াটসঅ্যাপ আছে, ফোন করবেন। কিছু গাছের পরিচর্যা সম্পর্কে যদি জানতে হয় অবশ্যই জানবেন, অবশ্যই ফোন করবেন। আমার ফোন নাম্বার হলো seven double zero three zero six four eight zero one. এই নাম্বারে অর্ডার দেবেন, পেয়ে যাবেন, ঘরে বসে পাবেন। আর আমাদের পোস্ট সবসময় হয় ইন্ডিয়া পোস্টের মাধ্যমে, ঘরে বসে পাবেন। হয়তো দুই চার দিন হয়তো সময় লাগে পৌঁছাতে, আপনি পেয়ে যাবেন। আর যারা কলকাতার মধ্যে থাকেন অবশ্যই, কলকাতার মধ্যে যারা থাকেন অবশ্যই ডেলিভারি পাবেন, ক্যাশ অন ডেলিভারি পাবেন। ডেলিভারি অনেকগুলো ছেলে কাজ করে যারা বাড়িতে পৌঁছিয়ে দেবে, তো সামান্য ডেলিভারি চার্জ তো অবশ্যই লাগবে। তো আজকের এই মাঝে মাঝে আমি ভিডিও লাইভে আসি, লাইভে সময় পাই, আমি একদম সময় পাই না, ব্যস্ত। আমি আপনারা জানেন যে আমি একজন ড্রয়িং টিচার, আমার বাড়িটা পুরো স্কুল, ড্রয়িং প্রচুর প্রচুর বাচ্চারা এখানে ড্রয়িং শেখে। আর এটা আমার শখে করা ছিল। আর এখন আপনাদের আশীর্বাদে মোটামুটি সবার চাহিদা আছে, আর চাহিদা থাকতে হবে, কারণ এখানে বেস্ট কোয়ালিটি, দামে অনেকটাই কম, এটা তো মানতেই হবে।
সবসময় বলি যেখানে কিনবেন তাতে কম্পেয়ার করে নেবেন। আমি যে কোয়ালিটি দিলাম বা কি দাম বেশি নিলাম কিনা সেটা অবশ্যই জানাবেন। কারণ অনেকে হয়তো ধারণা থাকতে পারে যে মানে এতটাই দাম, ভালো জিনিসের ভালো দাম, এটা মাথায় রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে। আর ঠকবেন না, কারণ এটা আমার একদম প্রফেশনাল ব্যবসা নয়। আমি এটা শখে ছিল, শখে এসেছি এবং সাইড সাইড হিসাবে দেখেছি। এখানে সামান্য প্রফিটে আমরা বিজনেসটা করছি। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন যে এখানে এই জিনিসগুলো পাওয়া যায়। আরও যদি কিছু জানার খোঁজ থাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন যে এই জিনিসটা আমার চাই। অনেক কিছু আছে আমি সব দেখাতে পারলাম না, আপনারা অবশ্যই অবশ্যই সঙ্গে থাকবেন। আর যে দাদা ওয়াচ করছেন, হয়তো এই আমি অনেকদিন পরে লাইভে আসলাম, কিন্তু লাইভটা অনেকের হাতে হাতে পৌঁছায়নি, হয়তো পরে পৌঁছাবে। একটু শেয়ার করবেন বন্ধুদের সাথে যে না, গ্রিন ভিউ গার্ডেনিং শপে এখানে সবকিছু পাওয়া যাচ্ছে এবং ন্যায্য মূল্যে পাওয়া যাচ্ছে এবং অর্গানিক, মানে এই যে বেস্ট কোয়ালিটি যেটা দেখালাম, যে অনেক দোকানে এগুলো রাখে না। আর আমার এখানে খুঁজতে খুঁজতে সার্চ করতে করতে এখানে আসে যে অনলাইন অর্ডার দেয়। সারা ভারতবর্ষের সমস্ত রাজ্যে আমি দিয়ে থাকি, পার্সেলগুলো দিয়ে থাকি। আর যারা কলকাতার মধ্যে আছেন তারা তো এসে নেবেন, তাহলে খরচ খুব কম পড়বে, কারণ আপনাদের কোরিয়ার চার্জ লাগছে না। আমার সাথে একটু পাশে থাকবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমার অলরেডি আমার আমার চ্যানেল দশ হাজার পাইয়ে পার হয়ে গেছে। তো ভালো লাগবে আশা করি। এত সুন্দর একটা ইনফরমেটিভ ভিডিও যেখানে আপনাদের প্রত্যেকের প্রত্যেকের বাগান যারা করেন তাদের প্রত্যেকের দরকার, বা যারা সাবস্ক্রাইব করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের তো অবশ্যই জানা দরকার যে এখানে কি পাওয়া যায় কি পাওয়া যায় না। আপনারা যে কোনো জিনিস পেলে এখানে অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন। আর কিভাবে আসবেন, যদি আপনি বাসে আসেন তাহলে অবশ্যই হাওড়া থেকে আসবেন। হাওড়া থেকে Bansdroni S seven Harinavi mini Naktala মিনিতে আসবেন। আর যদি মেট্রোতে আসেন তাহলে হাওড়া থেকে ধর্মতলা, ধর্মতলা থেকে মাস্টারদা সূর্যসেন মেট্রোতে এসে ফোন করবেন, ওখান থেকে অটোতে পাওয়া অটোতে আসতে পারবেন। Vivekananda park, landmark Chitramahal, landmark Chitramahal. আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হলো seven double zero three zero six four eight zero one. আশা করি আপনাদের ভালো লাগবে। আমি কতটা বোঝাতে পারলাম জানি না। আর এখানে আপনাদের পছন্দ মতো, বললাম পছন্দ মতন অর্গানিক সার আপনি পাবেন। আপনার বাগানকে সবসময় সতেজ রাখতে পারবেন এবং বিষমুক্ত পরিবেশ তোলার জন্য এই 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 অর্গানিক সারের প্রচেষ্টা যাতে আপনার ঘরে পৌঁছে যায়। এবং এবং আরেকটা জিনিস আমাদের প্রোটিন মিক্স ছিল ভালো, হ্যাঁ, ছটা উপাদান দিয়ে তৈরি করা মিক্স যেটা, সেটাও আপনাকে দেখানো হয়নি। আমার সব কিছুই আছে, বা কিছু জানতে চাইলে অবশ্যই ফোন করবেন। আবারও বলছি, আমার phone number seven double zero three zero six four eight zero one. আশা করি আজকে হয়তো লাইভটা বেশি বড় করব না, অন্যদিন আবার লাইভে আসবো, মাঝে মাঝেই আমি লাইভে আসবো। তো বন্ধুরা মনে আছে কি কি জিনিস আপনাদের দেখালাম? আমি দেখালাম সিন্ডার, সিন্ডার জন্য আপনার পাগল যারা মাটি ছাড়া গাছ করেন, সিন্ডার, কোকোপিট, ভার্মিকম্পোস্ট, হাড়গুঁড়ো, শিংকুচি, নিমখোল এবং ধুর্বিগুড় অনুখাদ্য যেটা, সিউইড, এগুলো তো সব দরকার হয় বাগান করার জন্য। আর বায়োপটাশ, এই বায়োপটাশটা খুব দরকারি, সেই বায়োপটাশ এখানে পেয়ে যাবেন। আর গ্রো ব্যাগ এবং এনপিকে আছে, আপনার ফাঙ্গিসাইড আছে, সব ধরনের ফাঙ্গিসাইড পেয়ে যাবেন এখানে। ওগুলো একটু মানে খুচরো দেওয়া হয়। তো এই যে আমি সব কিছু হয়তো দেখাতে পারিনি, কারণ আইটেম তো অনেক। সব আপনারা আমাকে অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন বা ফোন করবেন, কোনো ব্যাপার না, একই ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার একই, আপনারা ডেলিভারি পাবেন, ঘরে বসে পেয়ে যাবেন আশা করি। আর যারা কলকাতার মধ্যে কাছাকাছি থাকেন তাদের তো কোনো ব্যাপার না, তারা আসবেন, চলে আসবেন, ফোন করবেন। তবে হ্যাঁ, আসার আগে অবশ্যই অবশ্যই ফোন করে আসবেন। ফোন করে আসলে আপনি সঠিক জিনিসটা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আমি আমার কোনো এখানে কোনো লেবার নেই, যার জন্য আমাকে সমস্ত নিজে আমার নিজের দিতে হচ্ছে, বুঝিয়ে দিতে হচ্ছে। আর একটা কথাই বলছি, যে কোনো গাছের সমস্যা হলে অবশ্যই আলোচনা করতে পারেন। আমি যতটুকু জানি ততটুকু অবশ্যই সাজেশন দেবো সবাইকে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা ওয়াচ করছেন বা আমার এখন দেখছেন, আন্তরিক অভিনন্দন। আর আমার পাশে থাকবেন অবশ্যই, কারণ আমার আপনার আপনাদের সহযোগিতা ছাড়া আমার চ্যানেলটি অনেক দূর পৌঁছাবে না। এবং কি আমার এই যে এই যে আমার গার্ডেন শপ, গার্ডেনিং শপের যে, এটাও তো অনেকে জানার দরকার আছে, অনেকেই জানে না যে এখানে এত কিছু পাওয়া যায়, কম দামে সঠিক জিনিসটা পাওয়া যায়। আশা করি আমার সাথে সহমত হবেন। আজকে এই পর্যন্তই। অনেকটা আর একটু থাকলে ভালো হতো, কিন্তু একদম লাইভে খুব কম লোক, যাতে কি বলবো, মানে আপনারা যদি যেটা কমেন্ট রাখতে পারতেন যে আমার কথা শোনা যাচ্ছে কিনা, তাহলে খুব ভালো লাগতো। একটু যদি কমেন্ট রাখেন খুব ভালো লাগবে যে আমার কথা কি আপনি শুনতে পাচ্ছেন, একটু হ্যাঁ বা না একটু বলুন যে হ্যাঁ শোনা যাচ্ছে, তাহলে বুঝতে পারবো যে কোনো প্রবলেম আছে কিনা, আমি আমি যে লাইভটা করলাম কোনো অসুবিধা আছে কিনা, বুঝতে পারছি না যদিও। কে কোথা থেকে দেখেছেন ভিডিওটি যে দেখলেন অবশ্যই রেকর্ডটা দেখে নেবেন, আর কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন, একটু হোয়াটসঅ্যাপ করে জানাবেন বা আমাকে লাইভে কমেন্ট করবেন যে আমি ওখান থেকে দেখেছি, আমার ভিডিওটি ভালো লেগেছে বা এটা আমি চাই, সব পেয়ে যাবেন। ওয়াচিংয়ে যারা আছেন, মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিওটা দেখলেন, ভিডিওটা দেখলেন, হুম।
একটা ফোন আসছিল। এই যে ব্যাপারটা বললাম না যে সবাই ফোন করে যে আমার এখানে আসবে বা অর্ডার দেবেন, সব ফোনেই কিন্তু হয়। সারাদিন কিন্তু ফোনে ব্যস্ত থাকি, এটা আমার ভালো লাগে। কারণ এখানে বাড়িতে, আমার বাড়ির মধ্যেই এটা আমার স্কুল, আমার ড্রয়িং স্কুল, এটা বাড়ির মধ্যে, আমার ব্যবসাটাও এখানে আমি বাড়ির মধ্যেই চেষ্টা করছি। হুম, ছোট্ট, মানে কি বলবো, আমার যে এটা আছে এটা খুবই ছোট্ট আকারে, তো দেখতেই পেয়েছেন। আশা করি আপনার ভালো লাগছে। আজকে লাইভটা এখানেই থাকবো, কারণ অন্যদিন আবার লাইভে আসবো। আর আপনাদের কমেন্ট কিন্তু পেলাম না, কমেন্টটা কিন্তু অবশ্যই জানাবেন কে কোথা থেকে দেখেছেন এবং কেমন লাগলো। আর যদি সাজেশন থাকে অবশ্যই অবশ্যই আমাকে দেবেন। আমার পাশে থাকবেন, আপনাদের সহযোগিতা একান্ত একান্ত কাম্য। ধন্যবাদ।